সবাই কেমন আছেন? সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণ প্রিয় ভাই বন্ধুদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ইউটিউবে একটু ভিডিও পোস্ট করতে পারছি না, একটু কাজের অনেক ঝামেলায় আছি, তো এজন্য ভিডিও দিতে পারছি না ইউটিউবে। তো ইনশাল্লাহ চেষ্টা করব দুই হাজার ছাব্বিশ সালে কিছু কিছু আপডেট ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে আজকে লাইভটা করা এর জন্য অনেকে আমার কাছে নক দেয়, আমার মেসেঞ্জারে নক দেয় যে ভাইয়া অমুক বাইকের পার্টস পাওয়া যাবে, সে বাইকের পার্টস পাওয়া যাবে। তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে যাচ্ছি। আপনারা দ্রুত লাইভটা জয়েন হন। আর আমি কিছু পার্টস পাতি বা বাইকের আউটসাইড অনেক কিছু বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করব।
আপনারা সবাই দ্রুত লাইভে আসেন।
অনেক ভাই আমাকে কমেন্ট করে পার্টসের বিষয় যে ভাই এই বাইকের পার্টস পাওয়া যাবে, চায়না বাইকের পার্টস পাওয়া যাবে, অমুক বাইকের ট্যাঙ্কি পাওয়া যাবে, এ বাইকের ডিস্ক পাওয়া যাবে, টায়ার পাওয়া যাবে। তো আমি সেসব ভাইদেরকেই দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যদি অনলাইনে থাকেন তা দ্রুত লাইভে একটু জয়েন হবেন। আপনারা আপনাদেরকে সবসময় বলি যে বাইকের পার্টস আপনাদের লাগবে, আপনারা অবশ্যই মালের একটা ছবি তুলবেন, ছবি তুলে একটু ছবিটা দিবেন, তাহলে আমার পার্টসটা দিতেও সুবিধা হবে আপনাদেরকে। আপনারা বাইকের ছবির এটা বলেন না তো, খালি অমুক নামটা বলেন, তার নাম বললে একটা বাইকের পার্টস দেওয়া যায় না, কারণ একটা একটা বাইকের একটা একটা মডেল, তো সেই মডেল হিসেবে কিন্তু পার্টসটা দিতে হবে, না দিলে তো আপনি লাগাতে পারবেন না। এজন্য আপনাদের যে বাইকের পার্টস লাগবে সেটা সঠিকভাবে বলার চেষ্টা করবেন। তো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যে সঠিকভাবে আপনাদের সেই পার্টসটা দেওয়ার জন্য।
আপনারা সবাই দ্রুত লাইভে আসেন।
ইউটিউবে তো সবসময় এ হয় না, ইউটিউবের সিস্টেমটা এরকম।
তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট হয়ে গেছে।
তো একটু সমস্যা কারণে আর লাইভটা করতে পারছি না, একটু কাজ আছে এজন্য। তো দেখতে পাচ্ছেন আমার ওখানে একটা বাইক খোলা আছে, বাইকটা কাজ করতে হবে। বাইরে অনেক ঠান্ডা, ওই জন্য বাইরে কাজ করতে পারছি না, এই জন্য ভিতরে এসে একটু লাইভ করলাম আপনাদের উদ্দেশ্যে, যে আপনারা পার্টসপাতির বিষয় বা বাইকের যে কোনো বিষয়ে আপনারা আমাকে নক করবেন, যে যা যা লাগবে আপনাদের আমার জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। বাইরে অনেক ঠান্ডা, এই জন্য ভিতরে বসে আছি, কাজটা করতে পারছি না। আপনাদের যে কোনো বাইকের পার্টস লাগবে আমাকে অবশ্যই জানাবেন, এবং যে পার্টসটা লাগবে ওই পার্টসটার একটা ছবি বা কিছু তুলে আমাকে পাঠাবেন, তো আমি ওইটা দেখে চেষ্টা করব যে আপনার ওই পার্টসটা দেওয়ার জন্য।
সবাই লাইভটা দেখবেন,
বা আপনার যদি কোনো বাইকের সমস্যা থাকে তো সেই সমস্যা আপনি আমাকে জানাবেন আপনারা, যে আমি আপনাদের চেষ্টা করবো আসলে এটা সলভ করার জন্য। আমার লাইভের আসার মূল উদ্দেশ্যই কিন্তু আপনাদের নিয়েই, যে আপনারা অনেকে কমেন্ট করেন আমার চায়না বাইকের পার্টস লাগবে, বাজাজ, ইয়ামাহা, হিরো, আপনাদের যে কোনো বাইকের পার্টস আমি দিতে পারবো, আপনারা আমার থেকে নিতে পারবেন। কিন্তু আপনাদের যে পার্টস লাগবে ওই পার্টসের স্যাম্পলটা আমাকে একটু বা যে নষ্ট হয়ে গেছে একটু ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব যে ওই পার্টসটা সঠিকভাবে আপনাদের দেওয়ার জন্য। কেউ চায় না তার একটা কোনো কাস্টমার নষ্ট হোক। তো সবাই আমাকে অনেক ভালোবাসা বা অনেক সাপোর্ট করে, আপনাদের ভালোবাসায় আজকের এ পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে জানাবেন আপনাদের কি কি পার্টস লাগবে বা কোনো বাইকের যেটাই লাগুক না কেন যাবতীয় সবই আপনারা আমাকে জানাবেন। আমার ভয়েসটা কি একটু শোনা যায়? আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, যে আমার ভয়েসটা একটু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা,
সবাই কমেন্ট করেন।
আমার ভয়েসটা শোনা যায় কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন দয়া করে। আমার ভয়েসটা শোনা যায়?
একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের আপনাদের জন্যই আমার লাইভ, যে আপনাদের সুযোগ সুবিধা, আপনাদের কি লাগবে না লাগবে এটা আপনারা আমাকে জানাবেন। যদি কোনো বাইকের কোনো পার্টস পাতি লাগে অবশ্যই জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শোনা যায় কিনা আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন, ক্লিয়ার শোনা যায় কিনা। প্রাণপ্রিয় বন্ধুরা, আমার ভয়েসটা শোনা যায়? আসসালামু আলাইকুম ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা করছো ভাই? আমি তো ইন্ডিয়া থেকে দেখছি। ভাই আমি আপনার ইন্ডিয়ার পাশাপাশি বেনাপোল থেকে লাইভটা করছি। বেনাপোল, যশোর বেনাপোল, বেনাপোল থেকে আমি লাইভটা করতেছি ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভটা দেখার জন্য। ভাই আমার ভয়েসটা কি শোনা যায়? একটু কমেন্ট করবেন প্লিজ, আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কিনা?
আপনারা সবাই কমেন্ট করেন
চুপ করো। হ্যাঁ ভাই, হ্যাঁ শোনা যায়। Thank you ভাই, thank you, thank you. আসলে আজকে লাইভটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাইদের জন্য, যে অনেকে আমাকে কমেন্ট করে, আমি বেশিরভাগ ইয়া ফেসবুকে থাকি। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। ইন্ডিয়া কোথা থেকে দেখছেন? ইন্ডিয়া কোন জায়গা থেকে দেখছেন জানাবেন। আমাদের ছোটখাটো একটা দোকান আছে, মোটর সাইকেল আমরা রিকন্ডিশন বাইক সেল করি, প্লাস পাশাপাশি পার্টস পাতি বিক্রি করি, বাইক সার্ভিসিং সেন্টার, সব মিলিয়ে কি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আর কি। এটা হচ্ছে আপনার বেনাপোলেই, যশোর বেনাপোল। ভাইয়া ইন্ডিয়া কোথা থেকে দেখছেন?
প্লিজ, একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
আমাদের কাছে কিছু কিছু বাইক আছে, আপনার একটু দেখানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এই পাশে এই যে বাইকটা দেখছেন, এটা কিন্তু পালসার এনএস বাইক। এই বাইকটা আপনার full fresh bike, new bike. তো এই বাইকটা আপনার চলছে কত কিলোমিটার দেখাই।
চার হাজার দুশো সাতচল্লিশ কিলোমিটার এই বাইক টোটাল চলছে, চার হাজার দুশো সাতচল্লিশ কিলোমিটার। ফুল একটা ফ্রেশ বাইক, কন্ডিশন বাইক, ঠিক আছে। এ পাশে আছে আপনার সুজুকি ন্যাকেট, আর আরও একটা আছে, সেটা হচ্ছে আপনার পালসার এন ওয়ান সিক্সটি, আর হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটা আসলে ফুল একটা ফ্রেশ বাইক, অনেক সুন্দর কন্ডিশন বাইকটা রয়েছে, এন ওয়ান একশো ষাট।
দেখা একদম নতুন গাড়ি।
বাইকটা মানে ফুল ফ্রেশ, কি বলবো, বাইকটা আসলে মডিফিকেশন করা আছে। আসলে ফোন দিচ্ছে আমাকে, এই জন্য আর সবাই শোনা যাচ্ছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বল হয় নাকি লাইভ?
আল্লাহ, সরকারি ফোন দিচ্ছে, তা আপনি যদি না বলেন তাহলে। একটু সমস্যার কারণে লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটা দেখার জন্য সবার অনুরোধ থাকলো। বেড়ে যান, বেড়ে যান। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ জন দেখল একদম হাইয়েস্ট এই লাইভ।